নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার bharta. উপকরণ: চিংড়ি মাছ, পাতিলেবু, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, ধনে পাতা, lau pata, আর হচ্ছে লাউ পাতা মানে লাউ শাক, আর পেঁয়াজ, আর নুন, হলুদ, চিনি, সর্ষের তেল। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে নুন, হলুদ, চিনিটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে লাউ শাকটা দিয়ে দিলাম। লাউ শাকটা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু জল ছাড়বে, একটু যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজা করে নিয়ে এবার তুলে নিলাম। এবার তুলে নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে আবার তেল দিলাম। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বাটাটা আবার দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে একটু কষিয়ে ওর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়িয়ে নামিয়ে নিলাম। রেডি আমার চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার bharta. আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।